আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড দুই, আপনার এখানে হচ্ছে তাদের প্রধান কার্যালয় দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। তো এখানে তারা নতুন এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন হিসাব হিসাব রক্ষক ডিপো এই পদে। তো এই পদে আপনার আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, যেমন এখানে বিকেএম, বিকম, বিবিএস বা এখানে আপনার এটা হচ্ছে বিবিএ পাস, এই তিনটে ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তিনটে যে কোনো একটা থাকলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর এখানে বলা হয়েছে এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। কম্পিউটারের যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে এবং এখানে আপনার এমএস ওয়ার্ড এবং এক্সেলের সহ কম্পিউটার চালানোয় পারদর্শী থাকতে হবে। তো এই পদে আপনার বেতন থাকবে মাসিক বেতন, মানে যখন আপনি প্রথম অবস্থাতে ঢুকবেন সেক্ষেত্রে শিক্ষানবিশনকালে আপনার বেতনটা হবে উনিশ হাজার টাকা এবং শিক্ষানবিশন শেষে আপনার বেতনটা হবে বিশ হাজার টাকা। এবং এখানে এই পদে আবেদনের পর আপনি যে ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা এবং এখানে আপনার কর্মসংস্থানটা হবে নিজ বা পার্শ্ববর্তী জেলা, নিজ এলাকায় কিংবা পার্শ্ববর্তী জেলাতে আপনি এখানে চাকরিটা করতে পারবেন। এবং নিয়োগ পরীক্ষা সময়সূচি মোবাইলের এস এম এসের মাধ্যমে কিন্তু তারা পরে জানিয়ে দেব আর কি। এরপরে এখানে আপনি আবেদনের শেষ তারিখ যেটা, সেটা হচ্ছে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। তাদের যে ওয়েবসাইট রয়েছে W W dot Akij B D dot com, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এবং এই ওয়েবসাইটটা আপনি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।